হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখছো সকাল সকাল বাবা আমার এদিক থেকে ওইদিক ছুটাছুটি লাগিয়ে দিয়েছে, জানি না কেন ছোটাছুটি করছে। তো চলো, আজকে কিন্তু আর বৃষ্টি হয় না, কিন্তু রোদ্দুর নাই, কি আর করা যাবে বলো। সকাল সকাল আমি মেয়েকে চেঞ্জ করি, মেয়ের সমস্ত কিছু জামা কাপড় আমি রোদ্দুরে মিলে দিচ্ছি। তো যেহেতু রোদ নেই, কি আর করা যাবে, হাওয়া বাতাসেই মিলে।
কি আর করবো বলো বন্ধুরা, আজ কি কাণ্ড হয়েছে জানো? হয়তো ওটা আমার ভাগ্যে, মানে ওটা আমার কপাল ভাগ্যে ছিল, তাই ওটা হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি বলছি কি হয়েছে আজকে আমার সাথে।
তো সেটা আমি বলছি, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কি হয়েছে আজ। মানে অনেকটাই ক্ষতি হয়েছে আমার, তো আমি বলবো। তো চলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো, আমার সমস্ত কিছু জামা কাপড় মেলা হয়ে গেছে, এরপর আমি তুলে দেবো মাছটা। দেখো তুলে দিলাম। তো চলো মাকে একটু হেল্প করবো, আমি সবজিটা কেটে দেবো তাড়াতাড়ি করে। আমি সবজিটা অফ ক্যামেরায় কিছুটা কেটে দিয়েছি, এখন আমি কেটে দিচ্ছি পেঁয়াজটা, তাড়াতাড়ি করছি। তো এখন আমরা খাবো মুড়ি, তার জন্য মাকেও সবজি রান্না করবে, তরকারিতে পেঁয়াজ দেবে, তাই মাকেও আমি কিছুটা পেঁয়াজ কেটে দিলাম। দেখো বন্ধুরা, ভয়েসটা আমি একদম দিতে পারছি না, কারণ ওইদিকে রড কাটছে, কি আর করবো, এইভাবেই ভয়েসটা দিই। তো চলো, মায়ের রান্নাবান্না প্রায় হয়ে গেছে, এরপর আমরা খাবো ভাত। এ দেখো ভাত খেতে বসে গেছি, ছিল করলা ভাজা, একটা সবজি, কফির ঝাল, আর আমার এইদিকে ছিল মাছের ঝোল।
এই এই দেখো বন্ধুরা, আমার সব টাকা কেমন ইঁদুরে এইভাবে কুচি কুচি করে কেটে ফেললো। দেখেছো বন্ধুরা, এই হচ্ছে আমার কপাল, এই হচ্ছে আমার ভাগ্য। মানে আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, গণেশ ভাণ্ডারের টাকাগুলো আমার নিয়ে চলে গেল। কি আর করবো বলো,
কি আর করবো বলো, সবই আমার কপাল। চলো পরের ভিডিও দেখা হচ্ছে।